Wait a minute.
কিরে, তোর হাঁকতে কত সময় লাগে?
আরে দাঁড়াও, কেবলই তো ঢুকলাম।
1 ঘন্টা হয়ে গেল, আর কতক্ষণ লাগবে?
বের হলে আমি কি করব?
তুই হাত দিয়ে টেনে বের কর।
এ তুমি এসে হাত দিয়ে বের করে দিয়ে যাও।
এরকম ছেলে দিয়ে কোনো কাজ হবে না। যখনই এই ছেলেকে কাজের কথা বলবো তখনই এই ছেলে বাথরুমে গিয়ে বসে পড়বে।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন রে?
তোর যে কাজে যাওয়ার কথা ছিল সেটা কি মনে আছে?
আজে কই না তো মনে নাই।
তুই তো খাবারের কথা বলিস না, তাড়াতাড়ি রেডি হ, আমাদের যেতে হবে।
কই গো, তোমরা কিছু খেয়ে গেলা না?
এই এমনিতেই দেরি হয়ে গেছে, আবার খাওয়া।
ছেলেটাও সকাল থেকে কিছু খাইনি।
এই তুমি বেশি মারিও না, দেখছো ছেলেটা চাকরিতে যাচ্ছে, তা না খাই খাই শুরু করে দিয়েছে। খেয়ে খেয়ে আমার সর্বনাশ করে ছেড়ে দিল, আর কত খাবে? আরে সর্বনাশ, কত দেরি হয়ে গেল, ওদিকে আবার অর্জব বাবু চলে আসবে। নে নে চল। দেখছিস কত সুন্দর কাজ, এই গোড়া ডিমের কাজ রে। আরে সর্বনাশ রে, এদিকে আমার 12টা বেজে যাচ্ছে রে, আর উনি কত সুন্দর কাজ মারাচ্ছে রে। এই কি রে, কর্মচারীর মুখের কি ভাষা? এই কালকারখানার মালিক কোথায়? লাগাতে গেছে, লাগানো হলে তারপর আসবে।
লাগাতে গেছে মানে? তাড়াহুড়োর জন্য দুটো ভাতও খেতে দিল না, আর এদিকে মালিক লাগাতে গেছে।
আরে নান্টু যে কি ব্যাপার?
আরে অদ্রব বাপু,
নান্টু এসব কি করছো? তোমার সাথে কি আমার এই সম্পর্ক নাকি? তা বলো, হঠাৎ কি মনে করে?
এই যে এটা আমার ছেলে, আপনার এখানে একটি কাজ দেন তো।
বাহ, তুমি একটা ভালো দিনে এসেছো নান্টু। আমার এখন একটা কাজের লোকের খুবই দরকার। তা তোমার নাম কি বাচ্চাটা?
আমার নাম futo.
দুটো।
তা আপনার নাম কি?
আমার নাম অদ্রূপ।
এই গুডরুবি।
অদ্রব বাবু কিছু মনে কইরেন না।
না না, আমি আর কি মনে করব, বাচ্চা কাচ্চা মানুষ বলে ফেলেছে। আচ্ছা নান্টু, তুমি চলে যাও, আমি ওকে কাজ বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। শোন, এই জ্যাঠা যা বলবে তা ভালো করে শুনবি, কোনো নালিশ যেন না আসে, মন দিয়ে কাজ করবি, ঠিক আছে? আমি গেলাম।
রে তুই মুখটা এমন করে রেখেছিস কেন রে?
আর বলো না বল্টু দা, এত আশা করে বিশ্বকাপ দেখতে বসেছিলাম, তারপর হেরে যাওয়ার পর আমার মন একটুকু ভালো নেই।
সে তো মন সবারই খারাপ, কিন্তু কি আর করা যাবে। আচ্ছা futo আর ফটকে কোথায় রে? ওরা ক্লাবে আসছে না কেন রে?
জানি না গো বল্টু দা, ও দেখো গিয়া ওরা দুজন কোথাও মিলে অকাম করতেছে।
তো দাঁড়ে একটা চমৎকার খবর আছে রে।
চমৎকার খবর মানে কি হয়েছে?
আমাদের futo, ও তো চাকরি পেয়ে গেছে।
চাকরি পেয়ে গেছে মানে?
আমি কেবল ফুটোদের বাসায় গিয়েছিলাম, ওর বাবা বলল ও নাকি পাশের বাসায় একটি ল্যাবে চাকরি পেয়ে গেছে।
কি বলিস লেবে, চাকরি পেয়ে গেছে মানে?
আরে বল্টুদা, তাই তো শুনলাম।
চল তো শুনে আসি কিসের চাকরি পেলো।
হ্যাঁ হ্যাঁ বল্টু দা চলো।
জনগণ ঠিক করবে কখন নির্বাচন দিব।
এই এই ওরে বাবা, ওরে বাবা, খুব ব্যথা লেগেছে রে।
একটা কাজও ঠিকঠাক করতে পারিস না। ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তা না হলে এখনই ওই ঢ্যামনাটা চলে আসবে।
এই বাবা, এই
এই কি হয়েছে রে?
এ চলে এসেছে ঢ্যামনাটা। ও কিছু হয় নাই তো।
বলে আওয়াজটা কিসের ছিল?
আওয়াজ? কিসের আওয়াজ? আমি তো কোনো আওয়াজ পাইনি। এই futo, তুই কি কোনো আওয়াজ শুনেছিস?
কই রে ভাই, না তো।
ওকে ওকে, যাই হোক, আমি একটু আসছি, তোর কাজগুলো কর। আমি যেন এসে দেখি সব কাজ হয়ে গেছে।
সব কাজ হয়ে গেছে মানে? কত কাজ পড়ে আছে জানেন? এই কাজ একদিনে করা সম্ভব নাকি?
তো কিছু জানি না, কাজ শেষ না হলে কিন্তু মাইনে দিব না। আমি যেন এসে দেখি সব কাজ শেষ হয়ে গেছে।
ঢ্যামনা সব কাজ করে রাখবি, মনে হচ্ছে তোর বাপ এসে সব করে দিবে।
futo, এ futo.
futo এ futo.
এই কি রে?
কাকু, শুনলাম futo নাকি চাকরি পেয়েছে।
হ্যাঁ পেয়েছে তো কি হয়েছে?
কোথায় চাকরি পেয়েছে কাকু?
বড় কোম্পানিতে 300 টাকা মাইনে।
300 টাকা। ও এত বড় একটা চাকরি পেলো, আমাকে তো কিছুই বললো না তো।
আর কি বলবে, তোদের মতন বন্ধুদের জন্য ও অধপতনে গিয়েছে।
দেখো কাকু, মুখ সামলে কথা বলবা, আমরা কিন্তু সবসময় ফুটোর ভালোই চাই।
ভালো না ঘোড়ার ডিম, 12টা বাজানোর তাল। তোদের জন্য আজ আমার ছেলেটা অকর্মণ্য হয়েছে। তোদের মতন অকর্মণ্যদের ফুটোর আশেপাশের জন্য কোনোদিন না দেখি, এই বলে দিলাম।
দেখো কাকু, খিস্তি মারবা না কিন্তু।
কেন রে, কি করবি? বের হ ঢ্যামনাগুলো এখান থেকে।
দে বল্টু, এই ঢ্যামনার পরে 12টা বাজিয়ে দিচ্ছি।
ঢ্যামনা ঘোড়া ডিমের কাজ করতে গেছি, ঢ্যামনা শুধু কাজ আর কাজ, ঘোড়া ডিমের কাজ কলকারখানায় ঢুকেছি আমি। ঢ্যামনা এটা কর ওটা কর, আমি কি চাকর নাকি? আমি futo, আমি futo. ঢ্যামনা আলী উদ্রুপ, তোর সোফা আমি ভেঙে দিব, দাঁড়া। সর্বনাশ, বাবা আমার জীবনটা শেষ করে দিল ঢ্যামনা। ঢ্যামনাগুলো খুব মজা লাগছে না? খুব মজা লাগছে। এদিকে আমার 12টা বেজে যাচ্ছে আর তোরা ঘরে বসে ছাত্রীদের মতন গান শুনতেছিস ঢ্যামনাগুলো।
ভাই কি হয়েছে তোর? কি আবল তাবল বকছিস, কিছুই তো বুঝতে পারতেছি না।
আমার 12টা বেজে গেছে। হি ঢ্যামনা, আর বাবা এমন জায়গায় আমাকে কাজে ঢুকে দিল, ঢ্যামনা উঠতে বসছে শুধু কথা শোনাচ্ছে ঢ্যামনাগুলো।
কেন রে, তুই ঠিকঠাক কাজ করতেছিস না?
আরে ধ্যাত, ঘোড়ার ডিমের কাজ করতে গেছি আমি, কাজ করতে করতে 12টা বেজে যাচ্ছে, তবু ঢ্যামনাগুলো কথা শোনাচ্ছে। দাঁড়ানোর একটু সুযোগ পাই না, ঢ্যামনাগুলো 12টা বাজিয়ে দেবো, ঢ্যামনার অকর্ম এর বুড়ি ফাটিয়ে দেবো।
জনগণ ঠিক করবে নির্বাচন কবে হবে।
কি রে, এই তোর আসার সময় হলো?
আসলে বাবু, আমার বউর শরীরটা খুব খারাপ, হাসপাতালে ভর্তি, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
তোর বউয়ের অসুস্থতার গোষ্ঠী কেলাই। না, আমার কত লোকসান হয়েছে জানিস? মাসে মাসে টাকা কি তোর বউকে দেখার জন্য পাস নাকি?
আর হবে না বাবু।
না, তোর বউয়ের 12টা বেজে যাক, আমার যেন কোনো ক্ষতি না হয়। যদি কোনোদিন এইরকম হয়েছে তোর গালে লাথি দিয়ে কাজ থেকে বের করে দেবো, এই বলে দিলাম। যা কাজ করে গে, বউ মারাতে আসিস না এখানে।
এ ভাই, তোমার বউকে এত কথা বললো, তুমি কিছু বললা না?
হ্যাঁ ঢ্যামনা রে ভাই, আমি আর কি করব, একটা সুযোগ পাই আমি ওর 12টা বাজিয়ে দেব।
এগুলো যদি আমাকে বলতো আমি ওর সর্বনাশ করে দিতাম।
আরে সাব্বাস, হেভি গেম তো।
আরে ভাই, এটা হচ্ছে পাবজি।
এ তোরা কাজ না করে মোবাইলে গেম খেলতেছিস ঢ্যামনাগুলো, তাহলে তোরা কাজ না করে মোবাইলে এইসব করিস।
মানে কাজ করতে গিয়ে একটু হাতে লেগেছিল, তাই একটু বসেছিলাম।
ঢ্যামনাগুলো হাতে লেগেছে তো কাজ বন্ধ করছিস কেন? ছুটি হলে বাড়ি গিয়ে বসবি, এখানে কোনো বসার জায়গা নেই। ঢ্যামনাগুলো আমি একটু আসছি, এসে জন্য দেখি সব কাজ হয়ে গেছে, তাহলে সবকটা ঘাড়ে লাথি দিয়ে এখান থেকে বের করে দেব।
Unlikely.
ঢ্যামনাটা রোজ রোজ কোথায় যায় রে?
তো আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
বলতো আমরা দেখবো ওই ঢ্যামনাটা কোথায় অকাম করতে যায়।
যাওয়াটা কি ঠিক হবে যদি দেখে ফেলে?
দেখে ফেললে ঘোড়ার ডিম হবে। চল তো চলো। কি হলো, এই মেয়েটা আবার কে?
ও তো তাই ভাবতেছি, চল তো ব্যাপারটা গিয়ে দেখে আসি।
জিঙ্গা জিঙ্গা লুই লুই, জিঙ্গা জিঙ্গা লুই লুই, দিকে আসো।
ওই ঢ্যামনা রে,
কি তোরা এখানে? যা কাজ কর।
আজ একেবারে ভরে দেবো ঢ্যামনা। আমাদের 12টা বাজিয়ে তুই এখানে মেয়ে নিয়ে লটর ফটর করস।
সব কি বলছিস, বাচ্চা ছেলে কিছু বুঝিস না, যা কলকারখানায় যা।
ঢ্যামনা, আমার নাম futo, futo, তুই আমাকে লটর ফটর শিখাচ্ছিস?
আমরা ভাই সকলকে বলে দেবো তুই বুড়ো হয়ে কচি কচি মেয়েদের সাথে লটর ফটর করিস।
বাইরে গিয়ে আর কি বলবো, যা হওয়ার এখানেই হবে। এই ঢ্যামনাটা আমাকে অনেক খিস্তি মেরেছে, অনেক জ্বালিয়েছে, আজ ওর আমি 12টা বাজিয়েই দিব।
কি বললি? তোর এত বড় সাহস? তোদের দুটোকে আমি লাথি মেরে কাজ থেকে বের করে দিব।
ঢ্যামনা অকাম করে আবার মুখে মুখে কথা, মারো এই বুড়ো খাটাসটাকে।
এই তোরা ভুল করছিস, কিন্তু তোরা ভুল করছিস।
ভুল করছি, দাঁড়া।
আর বুড়ো খটাসটাকে আমাকে অনেক জ্বালিয়েছে।